আমার তো মনে হচ্ছে 1971 সালের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। যেভাবে সেই সময়ে পাকিস্তানি সেনারা তৎকালীন সময়ে বাঙালি মা বোনেদের উপর অত্যাচার থেকে শুরু করে যে অনাচার করেছিল, তাদের বিরুদ্ধে বাঙালিরা ঐক্যবদ্ধ হয়েছিল এবং আমাদের দেশেরও সহযোগিতা ছিল। পাকিস্তানি হানাদারদের হাত থেকে বাংলাদেশ মুক্তি লাভ করেছিল। সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার আমার মনে হয় অপচেষ্টা চলছে। যেভাবে 32-এর বাড়িটিকে ভাঙচুর চালানো হয়েছে, আমার মনে হয়, আবারও বলছি, ৭১ ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে এই ধরনের ভাঙচুর করে কোনো ইতিহাসকে ভুলিয়ে দেওয়া যায় না, কারণ মানুষের মনে ইতিহাস গাঁথা হয়ে গিয়েছে। এর থেকে বেরিয়ে এসে বাংলাদেশের জনগণের উচিত হবে বাংলাদেশকে কিভাবে উচ্চতর জায়গায় নিয়ে যাবে, বাংলাদেশের কারেন্সির মান কিভাবে বাড়বে, বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট কিভাবে হবে, সেই নিয়ে ভাবা দরকার। আর সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেরই দাবি তোলা দরকার। আমি একজন প্রতিবেশী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমিও দাবি তুলব, বাংলাদেশে যত দ্রুত নির্বাচন হবে তত বাংলাদেশে এই যে অস্থিরতাটাকে তত দ্রুত শেষ হবে, আর না হলে এই অস্থিরতা বাড়তেই থাকবে।
বলছি, জিহাদিদের হামলা থেকে রেহাই পাচ্ছে না, এটা তো জিহাদি কর্মকাণ্ড, এটাকে কি কোনোভাবে আন্দোলনকারী বলা যেতে পারে যারা আন্দোলন করছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওখানে আপনিও নেই আমিও নেই, কার রাজনৈতিক কোনো অভিসন্ধি থেকে করছে, কারা কি করছে, সবটাকে সব জায়গার সাথে আমি দেখে দিতে পারবো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিয়ে কথা বলছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশ সম্পর্কে অনেক কথা হচ্ছে, কিন্তু আমরা এই বাজেটে দেখলাম বাংলাদেশের জন্য বরাদ্দ বাড়ছে। অবশ্যই প্রতিবেশী রাষ্ট্রকে যে সহযোগিতা করা দরকার সেটা করছে, কিন্তু আমার দেশ থেকে এই আওয়াজটা উঠছে না, দেশের প্রধানমন্ত্রী থেকে বা বিদেশ সচিব আমাদের যা আছে বা বিদেশ মন্ত্রী যিনি আছেন, যে বাংলাদেশের দ্রুত নির্বাচন আসুক। বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে একটা সরকার ভোটের, জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হলে সে সরকারের অনেকটা দায়ভার থাকবে এইগুলোকে আটকানোর জন্য।
আচ্ছা, এখানে তো বারবার সিপিএম এর দলিলে বলা হচ্ছে, পার্টি কংগ্রেস আছে আপনি জানেন, তো সেখানে বলা হচ্ছে হিন্দু মৌলবাদ, কিন্তু অদ্ভুতভাবে ইসলামিক মৌলবাদেরও তো এখানে কার্যত একটা উৎপত্তি দেখা যাচ্ছে সীমান্ত এলাকাতে।
দেখুন, আমি একটা কথা জোর গলায় বলছি, কে কে কিভাবে নেবে জানি না, যারা যে কোনো ধর্মকে সামনে রেখে অন্য সমাজের, অন্য ধর্মের বা নিজের ধর্মের মানুষের উপরে যারা অত্যাচার চালায় তাদের বিরুদ্ধে আমরা, সে হিন্দু ধর্মের থাকতে পারে, মুসলমান ধর্মে থাকতে পারে, খ্রিস্টান ধর্মে থাকতে পারে, বিভিন্ন মায়ানমারে যারা আছে তারা ওখানে মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছে, সম্ভবত তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। যারাই ভিন্ন ধর্মের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে ধর্মীয় ধ্বজাকে সামনে রেখে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এবার সিপিএম তার সংবিধানে কি লিখবেন না লিখবেন তার দায়বদ্ধতা আমার নয়। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে আমরা
কিন্তু
হ্যাঁ, থাকতে পারে, জোট শক্তি ছিল মানে এই নয় যে তার কাছে আমি সবটা জবাব দিক করতে হবে তাকে।
না, মানে সিপিএম যে নীতিতে চলছে বলা যেতে পারে তাদের এতে কোনো ইসলামিক মৌলবাদের কথা উল্লেখ নেই, শুধু হিন্দু মৌলবাদ। মানে তারা কি এটা ইসলামিক তোষণের মাধ্যমে ভোট রাজনীতির দিকে
দেখুন, একটা কথা বলি, এই তোষণের নামে শোষণ হচ্ছে।
এই কথাটা রাজ্যে আমাদের বিজেপি সব থেকে বেশি মানে ফেলাও ভাবে এটা ছড়ায় যে মুসলিম তোষণ হচ্ছে। তোষণের নামে আমি দায়িত্ব নিয়ে বলছি শোষণ হচ্ছে। আপনি মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অবস্থানটা দেখুন। সে একইভাবে এই তোষণের কথা যেটা বলছেন মুসলিম তোষণ, সবাই কম বেশি শোষণ হচ্ছে মুসলিম সমাজ। আর মুসলিম সমাজ নয়, পশ্চিমবাংলার মানুষ শোষিত হচ্ছে, শোষণের শিকার হচ্ছে। এবার সিপিএম এর হচ্ছে, আমি আবারও বলছি, তাদের পার্টির লাইন কি হবে, ট্যাকটিক্যাল লাইন তাদের কি হবে, আমি তো ঠিক করে দিতে পারি না।
তুমি কি এই পথ বেছে নিয়েছে, মানে একই রকম প্রশ্ন করছে?
দেখুন, এখন তো।